তো hello friends, welcome to our manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো King Of Apocalypse. তো আমাদের পার্ট হচ্ছে 20। তো এরপরে কিং you এখানে আগের কল্পনা করতেছে যখন বৃষ্টিটা শুরু হয়েছিল, অ্যাসিড বৃষ্টি, তো সবার হাত পা আর কি জ্বলতেছিল অ্যাসিড বৃষ্টির কারণে, কিন্তু জিআইউর এখানে হাত পা জ্বলতেছে না। তো সেটা আর কি জিজ্ঞাসা করতেছে যে এখানে জিআইইউ তো শুধু একা নয় যে এখানে জ্বলন্ত বৃষ্টিতে কোনো ব্যথা পায় নাই, মানে কোনো ফিল করতে পারে না যে তার গায়ে কি অ্যাসিড বৃষ্টি পড়ে নাকি নর্মাল বৃষ্টি পড়ে। তো এরপর কিং you বলতেছে আমি জানি না যে এটা ভালো কি না, তো ভবিষ্যতে জিআইইউ এখানে কিভাবে ইভলভ হবে তো সেটা আর কি কল্পনা করতেছে। তো তারা দুজনে এখানে কথা বলতেছিল আর এখানে ব্যাং ব্যাং করে আর কি গুলির আওয়াজ আসতেছে। তারপর জিআইইউ বলতেছে কি গান শটের আওয়াজ, এটা আবার কোত্থেকে আসলো? তো এরপর কিং you বলতেছে যে জিআইইউ তুমি আমার পিছনে সবসময় থাকবে, আমার পিছনে ফলো করবে, যে কখনো হারিয়ে যেও না। তারপর বলতেছে কিছু একটা নাও কভার করার জন্য, যাতে আমরা সেখানে পলায় থাকতে পারি। তারপর কিং you বলতেছে যদি এখানে সে ব্যান্ডেডসগুলো হয় তাহলে আমি তাদেরকে ডিস্ট্রয় করে তাদের যেই সাপ্লাইগুলো আছে সবগুলো আমি নিয়ে রাখবো, যাতে পরে কাজে লাগতে পারে। তো পরের সিনটা এখানে জম্বির দিকে যায়, জম্বিগুলো এখানে চিল্লাচ্ছে, রর করতেছে, আর তার চোখগুলো এখানে লাইটের মতো করে চকচক করতেছে। তো এখানে কিছু আর্মি লোকগুলোকে দেখানো হয়। এই আর্মি লোকগুলো চারজন আছে এখানে, তারা মনে হয় কিছু রেস্কিউ মিশনে এখানে এসছে। আর এখানে জম্বিগুলো তাদেরকে ঘিরে ধরছে, আর সেই ঘিরে ধরার কারণে বন্দুক দিয়ে এখানে ফায়ার করে জম্বিগুলোকে মারার চেষ্টা করতেছে। তা আর্মির কিছু লোক এখানে দেখানো হয়, এখানে বলতেছে যে স্কট লিডার চলুন এখান থেকে চলে যাই, নাহলে এখানে এই জম্বিগুলোকে মারা যাচ্ছে না, কিছু গান শটে ব্যবহার করে তাদেরকে কমানো যাচ্ছে না। তো এরপর একটা কমান্ডার বলতেছে যে জিয়াও ঝ্যাং তুমি কি বুঝতে পারতেছো না যে আমাদের টপ ব্রাশ এখানে আমাদের স্কট লিডারকে পছন্দ করে না, তো আমাদেরকে এখানে বলছে যে রেস্কিউ করতে জেনারেল লিকে, যদি ভালোভাবে এখানে তাদেরকে নিয়ে আসি তাহলে আমাদের মিশনগুলো কমপ্লিট হবে, আর যদি এখানে মিশনটা ফেল হয়ে যায় তাহলে আমাদেরকে পানিশমেন্ট করা হবে। তো এরপর বলতেছে যে পানিশমেন্টের চাইতে এখানে জম্বিদের হাতে মরাই ভালো, তো আমাদের গুলিগুলো এখানে ফুরিয়ে আসতেছে। তো আরেকজন বলতেছে যে হ্যাঁ স্কট লিডার আপনি ঠিক বলেছেন, যদি আমরা এখানে এই জম্বিগুলোকে মেরেও ফেলি তারপর আবারও আসবে, তো এই মিশনটা কমপ্লিট করা টোটালি ইম্পসিবল। তারপর বলতেছে আপনি যদি আমার কথা শোনেন তাহলে আমি বলতে চাচ্ছি যে যেখানে একটা ভালো জায়গা খুঁজে বের করতে হবে পালানোর জন্য, আর সেখানে গিয়ে পালিয়ে যেতে হবে, নাহলে আমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবো না। তো এরপর একজন বলতেছে আপনি কি মনে করেন আমি কি আগে কখনো ভেবে দেখিনি? আমি এটা ভেবে দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমাদের শুধু চারজন লোক আছে। তো এখানে ভাঙা ঘরের উপরে দুইজন লোক আছে, মানে এখানে কিং you আর জিআইইউ এখানে আসছে। তো আর্মির লোকেরা এখানে তাদের উপর নজর পড়ছে আর বলতেছে দেখো ওখানে মনে হচ্ছে কেউ আছে। তো কিং you R জিআইইউ এখানে দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এগুলো। তো আর্মি লোকেরা বলতেছে কি সার্ভাইভার, এখানে মনে কেউ আছে যারা বেঁচে আছে এখনো। তো এরপর কিছু জম্বিগুলোকে দেখানো হয়, তারা এখানে কিং ইউকে দেখে ফেলছে।
তো সব জম্বিগুলো এখন পাথরের উপর ওঠা শুরু হয়েছে, মানে ভাঙা বিল্ডিং এর উপর ওঠা শুরু হয়েছে কিং ইউকে ধরার জন্য। তো এরপর কিং you বলতেছে, হঠাৎ করে কি হলো যে সব জম্বিগুলো এখানে আমাদেরকে পিছা করতেছে, মানে আমাদেরকে ফলো করতেছে। তারপর বলতেছে এটা কি হতে পারে আমাদের পাওয়ারের কারণে এখানে অ্যাট্রাক্ট হচ্ছে তারা। তো একজন সোলজার বলতেছে, দেখুন স্কট লিডার, ওখানে দুইজন মানুষ আছে, তারা এখানে জম্বিগুলোকে অ্যাট্রাক্ট করতেছে, তো সেই সুযোগ কাজে লাগিয়ে আমরা এখানে পালিয়ে যেতে পারি। এরপর স্কট লিডার বলতেছে, এই বোকার বাচ্চা, তোমরা তো দেখতেছো আমাদের সোলজার নামটা খারাপ করে দিচ্ছ, সোলজার মানে তো লোকেদেরকে বাঁচানো, তো যদিও আমাদের এখানে গুলিগুলো ফুরিয়ে গেছে, তারপরেও আমরা ওই দুইজন লোককে বাঁচিয়ে তারপর আমাদের আর্মিতে নিয়ে যাব। এরপর কিং you বলতেছে, জিয়া ইউ আমার উপর একটা ইনফোর্স অ্যাবিলিটিটা ব্যবহার করো, তো আমি সেই জম্বিগুলোকে দেখে নিচ্ছি, আমি তোমাকে প্রোটেক্ট করব, তুমি চিন্তা করবে না। তো কিং your বডিটা অনেক স্ট্রং হয়ে গেছে, একটা পাথরের মতন স্ট্রং হয়ে গেছে ইনফোর্স করার পর। তারপরে তার সিস্টার বলতেছে, ব্রাদার কেয়ারফুল থেকো। তো সোলজারগুলো এখানে কিং your পাওয়ার দেখে অনেক অবাক হয়ে গেছে, হঠাৎ করে যে এইরকম পাওয়ার বের করছে। তো এরপর সব জম্বিগুলোকে এক এক করে মারতেছে তার ফায়ার অ্যাবিলিটিটা ব্যবহার করে, আর এখানে জম্বিগুলো এখানে জোরে জোরে চিল্লাচ্ছে ব্যথা পেয়ে। তো এরপর আর্মি লোকেরা এখানে কিং ইউকে দেখে তাড়াতাড়ি যাচ্ছে তাদের কাছে, আর এখানে বলতেছে, হ্যাঁ এটা কি হতে পারে তারা এখানে লেজেন্ডারি মরিম মাস্টার। তারপর বলতেছে এই মরিম মাস্টার তো এখানে এত পাওয়ার থাকে না, কিন্তু সে মাত্র কয়েক সেকেন্ডে কোনো সমস্যা ছাড়াই সবগুলো জম্বিকে একবারে মেরে ফেলছে। তো সব জম্বিগুলোকে মারার পর এখানে আর্মিদের কাছে চলে আসছে কিং you আর এখানে জিয়া ইউ. তো আর্মি লোকেরাও এখানে তার কাছে চলে আসছে। তো এখানে টিম লিডার চলে আসছে আর এখানে বলতেছে, হ্যালো, আমরা হচ্ছে সার্চ এবং রেস্কিউ টিম, তো স্কট লিডার হচ্ছে আমি, তো আমার নাম হচ্ছে লিং ফ্যাং। তো এটা শুনে কিং you বলতেছে, কি লিং ফ্যাং? এরপর সোলজার বলতেছে, তুমি কি একজন মরিম মাস্টার? তো আমরা এই মুহূর্তে বিপদে পড়েছিলাম, তো আমাদেরকে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ। তো এরপর এখানে মরিম মাস্টার সম্পর্কে বলতেছে যে মরিম মাস্টার হচ্ছে স্ট্রেংথ এবং টেকনিক ব্যবহার করে, এখানে তারা হিউম্যান ক্যাপাবিলিটির চাইতে অনেক বেশি হাই লেভেলের, তো তারা হচ্ছে লিট মাস্টার লেভেল আর কি। তো এরপর বলতেছে যে তাদের স্কিল এখানে সাধারণ মানুষের চাইতে অনেক বেশি, তো তাদের নর্মাল মানুষের চাইতে এখানে অনেক বেশি স্কিল ব্যবহার করতে পারে, অনেক বেশি ইভলভ হতে পারে তারা। তো এগুলো এক প্রকার মার্শাল আর্টের মতো। তো এরপর বলতেছে তারা ইভলভ হিউম্যান না, তারপরে এখানে তারা ইকুয়ালি এখানে জম্বিদের সাথে ফাইট করতে পারে। তো এরপর কিংইউ বলতেছে, না আমি কোনো মরিম মাস্টার না। তো এরপর সোলজার বলতেছে যে ব্রাদার, তোমার স্কিলটা খুব একটা খারাপ না, তবে তুমি আমাদের আর্মিতে জয়েন করতে পারো, তো সেখানে তুমি অনেক ফেমাস হয়ে যেতে পারো ফিউচারে।
এরপর কিং you বলতেছে, আমি এমন কেউ নই যে এখানে শৃঙ্খল বজায় রাখতে পারে, মানে আমি নীরব থাকতে পারি না তো সেজন্য সেনাবাহিনীর কথা ভুলে যাই। তবে তোমার কাইন্ডনেসকে দেখে আমার খুব ভালো লাগলো, তো এটার জন্য ধন্যবাদ। তো এরপর এখানে সোলজারটা বলতেছে, এটা খুবই দুঃখের বিষয় যেহেতু আপনি এখানে আসতে চান না, তাহলে আমরা আলাদা হয়ে যাই। ভবিষ্যতে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে কল করবে। তো বাকি সোলজারগুলো এখানে চলে যাচ্ছে আর কিং you R Zia you এখানে বাইরে দাঁড়ায় দেখতেছে। তো এরপর কিং you বলতেছে যে ব্রাদার, আগের বার তো এখানে যেই সার্ভাইভারগুলো আসছিল তো তাদেরকে তো তুমি মেরে ফেলেছো, তো এবার যেই লিং ফ্যাং এসেছে তো তার সাথে এত শ্রদ্ধাশীলভাবে কথা বলছো কেন? এরপর কিং you বলতেছে, কারণ আমি তাকে চিনতে পেরেছি। তো কিং your ফিউচারটা আর কি দেখানো হয়, ফিউচারে এখানে একটা সোলজার হিসেবে ছিল। তো এরপর কিং you উপরে তাকায় বলতেছে, এই মূর্তিটা এখানে লাগানো হয়েছে কেন? তো এরপর এখানে কিং your পিছনে থাকা একটা লোক এখানে বলতেছে যে এই মূর্তিটা হচ্ছে লিং ফ্যাং এর। তো এখানে আগেকার যুগে এখানে এস র্যাঙ্ক ইউজার ছিল, তারপর এখানে দুর্বল মানুষদেরকেও এখানে বাঁচানোর জন্য এগিয়ে চলে যেত। তো এরপর কিং you এখানে বলতেছে, এখানে ডার্ক ফরেস্টে একটা ব্যাটেলের যুদ্ধে আর কি যায়, তো সেখানে গিয়ে আর কি মারা যায় আর মানুষের এখানে শ্রদ্ধে বীর হয়ে ওঠে। তো এরপর কিং you বলতেছে, আমি মনে করতেছি যে সিনিয়র যখন তাকে উল্লেখ করতো তারা সবসময় এখানে ভদ্রতার সুরে কথা বলতো। তো এরপরে কিং you এক বন্ধু এখানে বলতেছে যে ডার্ক ফরেস্টে যেই হামলা হয়েছিল, হামলার কারণে এখানে লিং ফ্যাং শহীদ হয়ে যাওয়ার পর থেকে আমি তার সঙ্গে অনেক বেশি শ্রদ্ধা করি, তবে আমি চাই এই ধরনের বিপর্যয় আর কখনো না ঘটুক। তো এখানে জিয়াইউ বলতেছে, ব্রাদার তুমি তাকে চিনলে কিভাবে? তারপরে কিং বলতেছে যে ও কিছু না, তো একজন পুরনো বন্ধু আমাকে বলেছিল তার সম্পর্কে, তো এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তো ডার্ক ফরেস্টে যে দুর্ঘটনাটা ঘটছিল তো সেটা মাত্র 10 বছর বাকি আছে, তো এই 10 বছরের ভিতরে লিং ফ্যাং মনে হয় আরও শক্তিশালী হয়ে যাবে। তাই কি বলতেছে যে এই 10 বছর পরে এখানে লিং ফ্যাং আর কি ডার্ক ফরেস্টে যাবে। তো পরের সিনে এখানে আশেপাশে সিন দেখানো হয়, সে রাস্তাঘাট সব খালি। তো এখানে কিছু মিউটেড ডগকে দেখানো হয়, মানে মিউটেড মনস্টার, তো যেগুলো জম্বিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো এরপর কিংইউ বলতেছে জিআইউ একটুও শব্দ করবে না, তো এটা হচ্ছে হাই লেভেলের মিউটেশন মনস্টার হতে পারে, তো এটা আমার উপর ছেড়ে দাও, আমি তাকে মেরে ফেলতে পারবো। তো সেই মনস্টারটা এখানে খাওয়ায় ব্যস্ত ছিল, তো হঠাৎ করে কিছু একটা ফিল করতে পারছে। তো এখানে কিংইউ অনেক জোরে লাফ দিয়ে উপর থেকে অ্যাটাক করতেছে, তো এখানে মনস্টারটা এখানে দেখে ফেলছে সেই অ্যাটাকটা। তো এরপর কিংইউ শখ হয়ে বলতেছে যে সে আমাকে দেখে ফেলছে। তো এখানে কিংইউর অ্যাটাকটা ডজ করে ফেলছে সেই মনস্টারটা লাফ দিয়ে। তো সেই মনস্টারটা এখানে কিংইউকে দেখে অ্যাটাক করা শুরু করছে। তো কিংইউ এখানে তার লাঠি দিয়ে বাড়ি দিয়ে এখানে সেই মনস্টারটাকে দূরে সরাই দিচ্ছে।
তো এরপরে কিংইউ বলতেছে এটা পালানোর চেষ্টা করতেছে, এই মিউটেড মনস্টারগুলো অনেক চালাক। তারপর জিয়াইউ বলতেছে ব্রাদার তাড়াতাড়ি ওই থ্রো টেকনিকটাকে ব্যবহার করো। তারপর কিংইউ বলতেছে গুড আইডিয়া, আমিও এটা ভাবতেছিলাম। তো থ্রো টেকনিকটা মানে হচ্ছে রডটাকে এখানে ঢিল মারা। তো এখানে রডটা হাতে ধরছে আর স্পেয়ারের মতো এখানে ঢিল মারছে। তো এই চ্যাপ্টারে এখানে মরাটা দেখানো হয়নি। তো আপাতত এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে আজকের এই চ্যাপ্টারটা এক্সপ্লেন করা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন এসেছেন। আর যারা এখনও Playlists দেখেননি Playlists যে দেখে নিতে পারেন আগের চ্যাপ্টারগুলো।